আচ্ছা
ভাইয়েরা ভালো আছেন না?
ভালো আছে, ও একাই দিল।
না ইফতার করবো এই জন্য আমরা না সেটাই দেখতেছি, না দেখতেছি খালি একবারে একবারে ইফতারি।
না মানে আপনাদের সহযোগিতা করব। এই যে সুপ্রিয় দর্শক এখানে, এই দাঁড়ান, এই দাঁড়ান, এই থামেন থামেন আমি বলি।
লতা
এ ভাইয়া তো মার খাইছেন নাকি আপনি?
চুপ কর থাক। তুই বিপদের সময় কি করলু? আমি আপনাকে চিনে নেই তো।
না এটা শোনেন, ওইটা না করলে আপনি ছাড়ি দিবেন না, মানে অচেনা লোক মনে হলে ছাড়ি দিবেন, বোঝেন না কেন?
চুপ কর, বিপদে ফেলা দিয়ে তুই যে হচ্ছে ডেঙ্গায় এসে হাসিস, এটা তো চেনা গেল।
ও লোক বিপদে ফেলা দেয় তা কিছু হয় না, আমি যে বাঁচা নিলে আপনি তাও তো ভুট্টির বউ পার হয়ে দিলাম। হ্যাঁ
রোজা থেকে ভিতরে একদম ধরপড় ধরপড়
শোনেন, রোজা থাই ধরপড় ধরপড় করছে না, এখন তো আপনি ইফতার করা লাগবে একটু পর, তাই না?
একটু পর।
এই জন্য আপনাদের আমি কিছু টাকা দিচ্ছি, আপনারা ইফতার করেন, কারণ জীবনভর আপনারা সহযোগিতা করে গেছেন।
হ্যাঁ
এখন আপনি ধরপড় ধরপড় করতেছে, এখন আমি সহযোগিতা করি আপনাদের।
হ্যাঁ আচ্ছা।
ভাইয়েরা ভালো আছেন না?
ভালো আছে, ও একাই দিল।
না ইফতার করবো এই জন্য আমরা না সেটাই দেখতেছি, না দেখতেছি খালি একবারে একবারে ইফতারি খাওয়াচ্ছে আর আমরা খাড়াই রয়েছি।
না মানে আপনাদের সহযোগিতা করব। এই যে সুপ্রিয় দর্শক এখানে, এই দাঁড়ান, এই দাঁড়ান, এই থামেন থামেন আমি বলি। এটা থামেন, আমি বলতেছি, আমাকে বলতে দেন। সুপ্রিয় দর্শক এদের শোনেন, এই তিনজন লোক এসেছে সহযোগিতা চেতে, মানে এনাদের নাকি
হুম
আর এই যে টিকটকার ক্যামেরাম্যান গুলা কবে না তুমি?
না ওনারা না,
টিকটকার সব টিকটকার এসে বসে আছে। এই যে টিকটকার ভাড়া করে নিয়ে আইছে।
এই দেখেন, এই যে সহযোগিতা চেতে এসেছে এরা, তাই আমি এদের সহযোগিতা করতেছি। কাল বলে আমি সহযোগিতা নিই, এটা আপনারা কমেন্ট করবেন, সেটা তো জানেন।
আরে
হ্যাঁ এই জন্য এটার এটার বউ চলে গেছে, এটা তো অন্ধকার আন্টি বউ, সেটা আর একজন সব চলে গেছে।
তাহলে লাস্টে টিকটকার বানা দিলেন ক্যামেরাম্যানের।
আরে
কাজলের স্বামী ভালো হয়ে যাও।
আর এটা এটা তো নাই, এটা সিঙ্গেল, যাই হোক, এটার এটার আছে কিন্তু চলে গেছে, সব চলে গেছে।
সব
এই জন্য কান্নাকাটি করছে। এই যে ধরেন আপনাদের সহযোগিতা করলাম, এখানে কিছু টাকা আছে, আপনারা ভাগযোগ করি ইফতারি খান।
দোয়া করতেছি, দাঁড়া দাঁড়া,
আপনি দোয়া না হাতটা কোন খুলে পড়ে গেছে,
আর দোয়াটা দোয়াটা করতে দাও,
এই আপনার কলিজা কই?
কলেজা ভাই ওদিক পড়ে গেছে,
টাকা দান করেছে।
কিছু করছেন আপনারা? আমি তো কিছু শুনতেছি না।
হ্যাঁ গেছে।
হ্যাঁ হ্যাঁ
না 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 গেছে, ব্যাটারি গেছে, নষ্ট হয়ে গেছে।
হ্যাঁ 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 হচ্ছে।
আমার কলেজা উড়ে চলে গেছে।
আরে
আচ্ছা দোয়াটা করে ফেলি।
হ্যাঁ দোয়াটা করেন ভাই, আমার দোয়াটা
আরেকটু হলে তো ভাই অজ্ঞান হয়ে গেলাম নে।
ভাইয়া কানে হাত দেন।
দোয়াটা খুবই
ওয়াল্লাহ, আলিফ ঘোষ, দুধের ভিতর পানি দিলে হয় না কোনো দোষ, তার বউ দেশে একশো টাকা, তার আসল যেন
হ্যাঁ
হ্যাঁ আমিন
না হয় ফাঁকা। কারণ এই একশো টাকা দেওয়ার উদ্দেশ্য সবাই জানেন, রোজার মাসে এক টাকা দিলে দুই টাকা পাওয়া যায়, ওই জন্য চালাকি করে একশো টাকা দিয়েছে যত দুইশো টাকা পাওয়া যায়।
আমিন আমিন।
ভুল হয়েছে তো, এক
বাহ বাহ,
ভুল ভুল, সত্তর টাকা
টাকায় সত্তর টাকা,
ও তাহলে একশো টাকা যেহেতু দিয়েছে সত্তর
মেলা বেশি।
সত্তর হাজার
হাজার টাকা তার আসল।
সাত হাজার টাকা।
ও সাত হাজার।
হ্যাঁ, এই একশো টাকা যে দিয়েছে সাত হাজার টাকা তার আসলের মধ্যে গাছ হয়ে বলে হয়।
আমিন।
আমিন।
আর যদি কিছু বলি, কিছু কব?
না থাক,
আচ্ছা থাকা, আর কিছু কবে চাচ্ছি নি যে একশো টাকা আমাদের ইফতার করার জন্য দিয়েছে, ভবিষ্যতে তার তুমি ঝুমকা আমি দাও।
ছানা সানা এই টিকটকার সানা
সেটা আবার কি ভাই?
না না এটা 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 হলো না।
ও আমাদের সাথে আরো আছে আমাদের টিকটক সানা ভাই, একটু যদি দেখান এই
না
দেখান একটু,
ভাইকে
না না
দেখান একটু, দেখান
একটু দেখান।
দেখা
এটা
দেখান।
না, আমি টিকটক আল্লাহ, আমি আজকে হুজুর হয়ে এসেছি।
আমাদের শুধু ওটা আমাদের আজকে
খুব
হুজুর
টিকটকার না, ওটা আমাদের পাতা হুজুর না,
দ্রুতই, না না না, খুব দ্রুতই
এই ভাই
খুব দ্রুত জামাই সেজে তাকে নিয়ে যাওয়া হবে, ঝুমকা ছেলে তার দেখানো।
জামাই সাজবে, জামাই সাজবে ঈদের পরে।
জবাই দিবেন,
না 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 ভাই,
কি হইলে কাহিনী কি?
যে ভাব করতেছেন মনে হচ্ছে জবাই দিবেন নিয়ে।
না না, ওটা বেশি হয়ে গেছে আসলে।
ও ভাই, জামাই তো আমার তো জবাই করা।
এই আমি করছি কি, আমি সানার নামটা
না ভাই, এটি রোজার ঈদ সামনে,
হ্যাঁ
করলাম কি জন্য?
সামনে রোজার ঈদ।
হ্যাঁ
আমি করলাম কি, এই একশো টাকায় কিছুই হয় না, সানার বিকাশের দোকান আছে, ওর ছাড়া কারো দোকান নাই।
আচ্ছা আচ্ছা, না
না দোকান আছে কারো?
না
না না না,
এই বিকাশে টাকা লাগলে ওখান থেকে আপনি কিছু টাকা নিয়ে অ্যাড করে আমাদের খাওয়ান ইফতারি।
আজকে
হ্যাঁ
খাবেন না। বড় ভাই কাঁধে দিছে, ছোট বোন দিছে একশো টাকা,
হ্যাঁ হ্যাঁ ঠিক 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 কইছেন।
হুম, সত্তর হাজার টাকাও পাইছে,
বাকিটা বইরে আপনার খাওয়ান লাগবে।
আচ্ছা
কিন্তু সাত হাজার টাকা এখন সাত একশো টাকায় তার ইফতারি হবে না এখন, সেহেতু অন্তত সাতশো টাকা তো লাগবে।
আচ্ছা হচ্ছে না, লাগবে।
এখানে আছে কয়জন? দশজন।
উগান্ডা ছাপা
হ্যাঁ ঠিক আছে,
নাইজেরিয়ার আপা।
লাভ থাপ পাগলা বুট্টু
টিকটকার
ঠিক ঠিক
সঙ্গে কায় সাত আট নয়,
লাইক it ফিট, আর এটা হচ্ছে স্যাড মিউজিক।
ঠিক ঠিক। ও এরই ফিক উঠে।
মোটামুটি দুই হালি
হ্যাঁ ঠিক আছে। তো দোয়া একশো টাকায় অত দোয়া হয় না,
না না না, দোয়া
না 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 না, বেশি হয়ে
বেশি হয়ে গেছে
পকেটে রেখে দেন,
গেছে।
তাও যেহেতু করেছে।
দোয়া পকেটে রেখে দেন।
ভাই।
হ্যাঁ
দোয়া করে আমার কানে পর্দা ফাটাই দিছেন, এর চিকিৎসা কেটা করবে?
না, ওটা কটন বার নিলে ঠিক হয়ে যাবে।
আর ওনার যে কলজি ছুটি পড়ে গেল।
কার?
হ্যাঁ
আমার কলিজা নাই, হাড় আর নাই, কাক একজনকে দিতে চাইলাম, সে যে পাবি না নেট খুঁজে, বুঝছেন?
ওই লোক কলেজা রান্না করে থোয়াইছেন।
আমি হারা ফেলাইছি আমার কলিজাটা।
শেষ, সব শেষ, সব দোষ এই লোকের।
আবার আল্লাহ বলে
ঠিক আছে প্রিয় দর্শক, আসলে আজ আমরা এসেছিলাম লতাকে দেখতে। তো সেই উদ্দেশ্যে আজকে রমজান মাসের প্রথম জুমা, আর সেই আমরা জুমার নামাজ পরেই লতার বাসাতে এসেছিলাম যে লতার কি অবস্থা চলছে।
হুম,
তো আসলে লতা আমাদের লজ্জা দিল একশো টাকা দিয়ে, কেননা যেখানে আমাদের ইফতারে আনার কথা ছিল সেখানে লতাই আমাদের ইফতারি করার জন্য টাকা দিল। আল্লাহ আমাদের সাতজনের আজকে ইফতারের সওয়াব যেটুকু হয় সেটুকু তুমি লতার আমল নামায় দিয়ে দাও, আমিন।
আমিন।
হ্যাঁ।
ঠিক আছে, তাহলে একশো টাকা তো পেলাম।
একশো টাকা কয়জন?
না
জীবনে কেউ শুনেছেন যে ভিডিও করতে এসে টিহা পায়?
আমরা পাইলাম রেকর্ড,
আমরা পাইলাম।
এটা কি
হুম,
রেকর্ড হলো
সত্যি টাকা?
কি মনে হচ্ছে
না।
টাকা সত্যি হয়,
এটা মজিবর মাথা আছে।
কি সত্যি টিহা মানে? হ্যাঁ না দেন তো সত্যি টিহা।
টাকা টাকা সত্যি হয়।
হ্যাঁ।
আচ্ছা ঠিক আছে, তাহলে চলেন ইফতার করে আসি, চলেন।
যান।